এটা তো তোমার কথায় হইবে না, আগের দিন আর এখন দিন তো আর এক না। আগে আমার কথায় মূল্যায়ন আলে না, এখন আমার কথায় চলে সব, আমার কথার মূল্যায়ন আছে। আমি যেরকম রায় দিম এরকম কথা হইবে। তুমি যদি আমার কথার উপরে কথা কও তাহলে সালিশি আমার দিয়ে হইবে না। হ্যাঁ, এটা যদি বোঝো হলে তুমি হলে হলে আবার এত পেঁচাও কা? হ্যাঁ না, আমি বাড়ি আন ব্যস্ত।
আসসালামু আলাইকুম কাকু।
আসসালাম খারাপ বলে। আচ্ছা এই ব্যাপারে আমি তোমার পরে কথা কমো না, এখন রাখো, আমি এখন একটু ব্যস্ত আছি। এবার কি খবর তা তুই হ্যাঁ নাই খাপাতে রইস কি লেগে? আমার বাড়িতে তোর গরু ছাগল নাই।
কাকু লজ্জা দেবেন না, আমার চরিত্র এককাল অত খারাপ না যে আপনার বাড়ি এই আমি গরু ছাগল ই করবো আর কি। যাই হোক, আমি আইছি কাকু অন্য কামে আপনার দ্বারে।
হ্যাঁ তো অন্য কামটা কি কও দিহুনি?
কাকু এই আপনারা যে সালিশিটা করলেন, সালিশিতে যদিও আমি ঠকছি, হ্যাঁ আপনাকে রায় কিন্তু আমি মানছি, মান্য নিছি। আপনারা কইলেন যে সমেত কাকুর লগে হ্যাক বাড়ি যাইতে, বাড়ি যাওয়ার পর আমার টাকা কটা দিয়ে দেবে। আমার তো বাড়ি পর্যন্ত নেয় না, আপনি জানেন, বাড়ির দরজা দিয়ে আমার পাড়াই দিয়েছে, আবার কইছে দুই দিন পর টাকা দিয়ে দেবে। সেই দুই দিনের জায়গায় আজকে প্রায় ছয় সাত দিন হয়ে যায়, আমার টাকার কোনো খোঁজ খবর নাই। আমি গেছি হ্যাঁ গো বাড়ি, এই নিয়ে যাই আমার লাগে যা করছে কাকু, আমার অকথ্য ভাষায় গালাগালি করি পিঠে জোতা দিয়ে পিটিয়ে আমার পিঠ ফুলেই লইছে।
তুমি যে এই কেরসা কাহিনী আইয়ে শুরু করছো বক্তব্য, আমার দে কই লাভ কি, আমি করবো কি?
আহ তা আপনারা সালিশি করছেন না, আমাদের আমি কমু না।
হ্যাঁ তাই সালিশি করছি, হ্যাঁ যে কালে সালিশ করছি সেই কালে সালিশির কথা সালিশিত কবা। এটা কি সালিশির সময়? এখন তুমি আমার বাড়ির দরজায় খাড়াই রইছো, এখন আমার দ্বারা কেরসা কাহিনী লইছো, সে সময় তুমি হে এই সালিশি দেবো হে কাহিনী কও না কি লেগা? আর এখন আমার দ্বারা স্কুলে নতুন করে সালিশি বাতাইতে তুমি যাই হেই বেরি হ্যাঁ কথা গলা বুঝতে লাও।
কাকু আপনারা সালিশি করছেন, আমরা আমাদের যে কটা দাবি করছেন আপনাকে টাকা কটা আমি নগদ দিয়ে দিছি, কিন্তু এই সমেত কাকু যে আমার টাকা কটা লই ঘুরে আমার যে টাকা কটা দেয় না, আমার তো চলতে কষ্ট হয়। আর আমি এগুলো কে দ্বারা কমু কোন?
তা তুমি এই যে কতক্ষণ পর পর খালি এইটা কও যে আপনাকে টাকা দাবি করছেন দিয়ে দিছি, এ তোমার তো মাগনা টাকা খাইছি। হ্যাঁ আরে তুমি এই কথা রাস্তাঘাটে ভাইয়া আশপাশে কেটা কম না আসার খবর নাই, তুমি বারবার কথা উঠাও কেন? তুমি টাকা এগুলাকে বুঝতে খাবা, না পারলে আমার দ্বারা আবা না। হ্যাঁ আমার দ্বারা আবা, কথায় যুক্তি আছে তোমার, কিন্তু আমার দ্বারা আইতে হইলে আমি একজন সালিশদার, ওই সালিশির সাথে এই সালিশির কোনো সম্পর্ক আছে? কও আছে?
না।
তাই না থাকলে তুমি কিল্লিগে রাস্তায় ভাইয়া আমার ধরো যে এখন সালিশিটা আবার আপনি করে দেন। হ্যাঁ তুমি যদি আবার সালিশি করতে চাও সেক্ষেত্রে তুমি আবার নতুন করে আয়োজন করবা, বৈঠক ডাকবা, সেখানে যদি দুই এক কথা লাগে বলবো, খরচপাতির বিষয়টা থাকলে কথা বলবো। তা তুমি অযৌক্তিক কথা কেন বলো?
কাকু আমি অযৌক্তিক কিছুই কই না বাবা, শোনেন আপনি একটু সমেত কাকুর কই দেন যে আমার টাকা কটা যেন দিয়ে দেয়, ফাও ঝামেলার তো দরকার নাই, আমার টাকার প্রয়োজন, বুঝছেন?
শোনো তোমার আমি একটা কথা কই, তোমার যদি টাকা একান্ত নাই দেয় আমি তোমার এটা উপকার সালিশি বাদে করিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ সালিশি পাওয়া লাগবে না, তুমি যাই হাই গৌড় আবার চুরি করো, যাও।
কাকু আপনি এটা কোনো কথা কইলেন কন? একটা গরু আমি আনছি, এই গরুটা আমি রাখতে পারিনি, আবার লই গেছে, সেই গরুর সামনে আমি কেমনে যাই খারামু কন? কোন মুখে যাই এই গরুটার সামনে খারামু? ও গরুটাই বোবা প্রাণী কথা কইতে না, ঠিক আছে, মনে মনে তো কইবে বেড়া আমার নিলি নিয়ে রাখতে পারলি না, এবার আর লইছে মালিকে, এখন আবার নিতে আইসো, আমার সি মারবে না কন?
তুমি যদি এত কিছুই বোঝো, এই গরুর সামনে খাড়াই যে তোমার লজ্জা করে, এই গরু তুমি চুরি করতে গেলা হ্যাঁ? এ ম্যাগ চোর হইছো, চোরের তো কিছু নীতি করতে থা লাগাই বেড়া। তুই যে গরুটা চুরি করছো, কার বাড়ি গরু চুরি করবি, এটা একটা নিজের মধ্যে হিসাব মিলাবি না যে আমি এই গরুটা চুরি করবো, আমি বলে পারবো কিনা, সালিশিতে টেকবো কিনা, এই বাড়ি পাঁচজন আছে হেরা কারা। এ বেড়া তুই যে গরুটা চুরি করলি, গরু সবসময় চুরি করতে হইবে বা যে কোনো জিনিসই চুরি করো, করতে হইবে কি নিজের থেকে একটু নিম্ন শ্রেণীর জায়গায় যেখানে সালিশিতে তুই জিতবি। আর যাই করো কি সমবয়সী করো, নাইলে যাই করো যার সাথে তোরা একটু পাওয়ারফুল। এবার ওই বাড়ির রাজনীতি করা লোকজন আছে, তোরে থইতে আমি না পারলে সামনে।
আপনি আসেন দেখি তো সবসময় একটা সাহস পাই। আপনারা আগে মনে নেই আগে যে সালিশিগুলো করতেন সেই সময় দিয়ে আমি ছোট বাসন নিলো আমার রায় দিয়ে কইতেন আরে আশি হাজার দিয়ে দাও, এখন হেরাই তো ঠিকই আমার তা মানতে, এখন আমার রায় মানে নেই তিরিশ হাজার টাকা এই আমার দেয় না কন দি।
রায় মানে না এমন কোন জমিদারের বাচ্চা দেশে জন্ম হয়েছে আমার রায় মানবে না। এই আগের দিনে আছে বেড়া নয়, আগের দিনে সালিশি করে থাইয়ে মানছে, আর এখন কো সালিশি মানবে না, এটা কেন আছে? কিন্তু বিষয়টা হচ্ছে শালি এক সালিশি আমি দুই ফির করি না, আর দুই ফির করতে হইলে হ্যাঁ একটা খরচপাতির হিসাব থাকে। এত কথা তোমার লোক আমি রাস্তায় খাড়াই কমু না।
কাকু ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, আপনার লগে রাস্তা বই আমি বেশি কথা কইছি না। শোনেন কাকু, আমরা যদি এর সমাধান না দেন তাহলে কিন্তু আমি প্রশাসনের দ্বারা যাবো।
এ মে তুমি কথা কথা প্রশাসনের কথা সেদিন এই কথা কইছো কি লেগে তুমি এত কথা আমার দ্বারা এসে কি খেলে ফাইজলামি করো না, আমার দ্বারা এসে প্রশাসনের কথা কথা সালিশি তো ঘুরে ফিরে আমারই করা লাগে,
করা লাগে আমার। আমি যদি প্রশাসনের দ্বারা যাই এটা এসআই গেছি এটা মামলায় ঢুকাই দিয়ে না তাহলে কিন্তু বুঝবেন না। আপনি একটু কই দেন, একটু কই দেন আমার টাকাটা যেন দিয়ে দেয়।
হ্যাঁ তুমি কিন্তু করছো চুরি, এটা ভুললে যাইও না। প্রশাসনের দ্বারা যাই তুমি কবা কি কচু কবা, যদি হেরা হনে তুমি চুরি করছো তোমার যে সবাই এক জেলে ঢুকাইবে। এ সালিশি আমার স্যার হইবে না, তুমি হিসাব করে দাও, লাগলে আর এক ফির আমি এটার আয়োজন করতেছি, আর হ্যাঁ স্যার যদি সমাধান দিতে পারি দেই, কিন্তু তুমি এত জ্বালাই এইসব ছোটখাটো কাহিনী লই আমার এত জ্বালাবা না, পরে কথা কমা না লই।
কাকু আমার টাকাটা তো
এ মে কইছি তো পরে কথা কমাবার, এটা কি এটা কি বুঝলাম না কিছু। তোমার লাগি রাস্তাঘাটে নাড়তার মনে নাকি? হ্যাঁ কবা না যে হ্যাঁ সিলে সিলে রে।
তা আমার হলে আমার টাকা কটা ফেরত দিয়ে দেন সালিশির, আমার সালিশি লাগবে না, আমার তাই বুঝবো না।
এ সামরা তুই কি কইছ? হ্যাঁ এ তুই তুই টাকা ফেরত চাও কিরম? এ সাই দেখ তুই আমার দ্বারা টাকা ফেরত চাইলি কিরম? এ শালার পর শালায়, এ তুই আমার দ্বারা টাকা ফেরত চাও, পানির পাও মানুষ ছাড়াও। আমি সালিশি করে দিছি, আমার দ্বারা টাকা ফেরত চাও, টাকির ভাই গেল বাক্কালে আমার দ্বারা টাকা ফেরত চাই। এবার আমার দ্বারা টাকা ফেরত চাওয়ার কলজি আছে দেশে কেউ রাই?